কথা শুনতেছেন আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ সবসময় ভাববেন না আপনাদেরকে একটা মুসিবত করে যাই উপদেশ দিয়ে যাই কল্যাণ কামিতা করে যাই সেটা হলে এই আপনাদের অনেক ভুল আছে এটা তো মানেন ভুল ত্রুটি সবার থাকে আমাদেরও ভুল আছে আপনাদের সবচেয়ে বড় ভুল বিগত পঞ্চাশ বছর ধরে যে ভুলটা আপনারা করে আসছেন আশা করি এইবারের এই হোসট খাওয়ার পরে একটু হুশ আপনাদের ফিরবে আপনারা সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করবেন সেটা হলো আমেরদের সবচেয়ে বড় ভুল আলেমদের কাছ থেকে কোন রাজনৈতিক কথা তার সহ্য করতে পারে না ঠিক এই হলো তার সবচেয়ে বড় ভুল ঠিক কাছ থেকে তারা মাসলা মাসায় শুনতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা খতন বস্তু করতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা মিনাদের সুর শুনতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা সব ওয়াজের সুর শুনতে পছন্দ করে কিন্তু আলেমরা যখন মধ্যে শুরু হয় এ নিয়ে আপনাদের সঙ্গে আমাদের অনেকবার লড়াই হয়েছে আপনারা আমাদের কণ্ঠ ছেড়ে ধরবার চেষ্টা করেছেন কিন্তু আমি তো শুরুতেই বলেছি আপনারা যেরকম এক সরকারের এক দলের করেন আমরা আরেক একজনের দল করি কাজেই আমার এই কথাটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় যারা এই কথাটা একটা ভালো পরামর্শ দিছে আগামী দিনে আবার হয়তো আপনার রাজনীতিতে পুনর্বাসিত হবেন তাহলে এই ভুলটা সংশোধন করে আইছেন